জনপ্রিয় lmc camera কিভাবে আপনাদের ফোনে সেট আপ দিবেন এবং কি বেস্ট কনফিগস কোথা থেকে ডাউনলোড দিবেন সেটাই আজকে দেখাই দিব। প্রথমে টিকটক আইডির বায়ো থেকে আমাদের টেলিগ্রামে চলে আসবেন। এখানে অ্যাপ এবং কি কনফিগস আপলোড করে রাখছি। প্রথমে কি করবেন, এখানে চলে আসবেন। আসার পর কনফিগস লিঙ্কে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের জিমেলটা সিলেক্ট করতে বলবে, সিলেক্ট করবেন। তারপর আপনাদেরকে এরকম একটা জায়গায় নিয়ে আসবে। আসার পর এখানে যে থ্রি ডট আছে এখানে ক্লিক দিবেন। আর ক্লিক দেওয়ার পর দেখবেন যে ডাউনলোড লেখা অপশন আছে, এখানে ডাউনলোড দিলে কিন্তু আপনাদের ফোনে যাবে, আনালে কিন্তু জিমেলে থেকে যাবে। তো এগুলো এখান থেকে সবগুলো ডাউনলোড করে নিতে হবে আপনাদের কনফিগস গুলো। কনফিগস সবগুলো ডাউনলোড দেওয়া হয়ে গেলে অ্যাপটি ইনস্টল করে নেবেন। দেন ইনস্টল করার পর প্রথমে আপনাদের অ্যাপটি ওপেন দিতে হবে। ওপেন দেওয়ার পর যত পারমিশন চাই সমস্ত পারমিশন গুলো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে একটা ছবি আপনারা তুলে নেবেন। একটা ছবি তোলা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পর আপনাদের ফোন মেমোরির ডাউনলোড অপশনে চলে যাবেন। যে কনফিগস গুলো ডাউনলোড করছেন সেই কনফিগস গুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। এগুলোকে মুভ করতে হবে, সবগুলো সিলেক্ট করে থ্রি ডট অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে মুভ অপশন আছে, মুভ অপশনে ক্লিক দিবেন। তারপর ফোন মেমোরিতে চলে আসবেন। আসার পর এখানে দেখবেন যে lmc eight point four এর একটা ফাইল তৈরি হয়েছে। তারপর এখান থেকে মুভ here করে দিবেন। দেন আপনাদের কিন্তু কাজ বাজ শেষ, আর কোনো কাজ করা লাগবে না। জাস্ট এখন এখান থেকে আমাদের বেরিয়ে যেতে হবে। বেরিয়ে গিয়ে আমাদের কিন্তু আবার ওই এলএমসি ক্যামেরাটাতে ওপেন করবেন। ওপেন করার পর এখন আপনাদের এই যে ফটোর যে মাঝখানের যে অপশনটা আছে দেখাই দিচ্ছি, এখানে ডাবল ক্লিক দিলে দেখবেন যে আপনাদের কনফিগসের নামগুলো চলে এসেছে। তো এখান থেকে আপনারা যে কটা কনফিগস ডাউনলোড দিচ্ছেন সবগুলো দেখতে পারবেন। তারপর এখান থেকে একটা ইনপুট করে নেবেন। দেন যে কোনো একটা ইনপুট করে এখান থেকে আপনাদেরকে আমি লাইভ প্রুফ ছবি তুলে দেখাই দিতেছি। এখান থেকে একটু জুম করে নেই। দেন দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছবি তোলার সাথে সাথে কিন্তু এটা কত সুন্দর ফটো এডিট কিন্তু হয়ে গেছে একদম সাথে সাথে। তো এইভাবে আপনারা এখান থেকে অসংখ্য কালার দিয়ে যে কোনো ছবি আপনারা খুব সহজেই তুলে নিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে এখন থেকে ফলো করে দিবেন।